আমার করা আচারের মধ্যে সবচেয়ে প্রিয় এবং আমার পছন্দের আচার হচ্ছে রসুনের আচার। তো আজকে আমি রসুনের আচার প্রিপারেশন করব। তো আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি রসুনের আচার করতে কী কী লাগে। তো রসুনের আচার কিন্তু অত্যন্ত স্বাস্থ্যকর এবং অনেক টেস্টি, আপনারা চাইলে বানিয়ে খেতে পারেন। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো এই যে আজকে আমি রসুনের আচার তৈরি করব। আর রসুনের আচার তৈরি করতে এখানে লাগবে যা যা লাগবে আমি তো আপনাদের দেখিয়ে দিয়েছি। তো এখন পরিমাণ মতো আমি এখানে সরিষার তেল দিলাম। তো আমি এখানে প্রায় হাফ কেজির উপরে আমার সরিষার তেল লাগবে। আর দিয়ে দিলাম শুকনা মরিচ এবং ফোড়নের জন্য দিয়ে দিলাম পাঁচ ফোড়ন। আর এই তো থেতো করা রসুন কুচি দিয়ে দিলাম, দিয়ে আমি একটু ভালো করে নাড়ছি। আর এই তো এখন দিয়ে দিলাম গাজর। গাজরটা হচ্ছে আসলে গাজরটা দেখতে আসলে ভালো লাগে এবং খেতেও কিন্তু মজা লাগে। তো এখন আমি ভালো করে একটু নেড়ে নেব। আর নাড়ার পরে আমি এখন আরেকটু কিন্তু তেল দিয়ে দিলাম। আমি এখানে আসলে মোট তিনবার তেলটা দিয়ে নিয়েছি। তেলটা শুকিয়ে যায় নাড়তে নাড়তে। তো আমি এখন ভালো মতো এগুলো মিক্স করে নিলাম। তো এই যে এখন পরিমাণ মতো লবণ দিয়ে নেব। দেখুন আমার তেলটা ফুলে কত উপরে উঠে গেছে। আসলে এখানে ভয়ের কিছু নেই। আমি এখানে চুলার আঁচটা কমিয়ে দিয়েছি। দিয়ে আমি এখন আস্তে আস্তে সমস্ত মশলা অ্যাড করে দিব। এখানে আমি আদা বাটা, রসুন বাটা আর লবণ দিয়েছি, আর হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, পরিমাণ মতো ধনিয়া গুঁড়া দিয়ে নিব। দিয়ে আমি এগুলোকে ভালো করে মিক্স করে নেব। তো মিক্স করার পরে এখন দেখুন আমার তেলের ফেনাটা একদমই কমে গেছে। এখন আর সমস্যা নেই। আমি চুলার আঁচটা অনেক কমিয়ে রেখেছি এবং আমি আস্তে আস্তে এটাকে নাড়তে থাকবো। আর এই যে ব্লেন্ড করে রাখা আমি এখানে সরিষা দিব। এখানে একটু বেশি পরিমাণ সরিষা আমি ইউজ করেছি। সরিষা বাটা দিয়ে আমি এখানে ভালো করে নেড়ে নেবো। আসলে আচারটা কিন্তু নাড়ার উপর ডিপেন্ড করে ভালো এবং টেস্ট হওয়ার জন্য। তো এই তো আমি আস্তে আস্তে কিন্তু নেড়ে দিচ্ছি এবং যখন দেখবো যে তেলটা উপরে উঠে গেছে তখন কিন্তু বুঝবেন যে মোটামুটি নাড়া হয়ে গেছে। আর আমি এখানে একটু টক ভাব আনার জন্য কিছুটা তেঁতুল দিয়েছি আর দিয়ে দিলাম একটু বিট লবণ। আর বিট লবণটা দিলেও কিন্তু আচারের টেস্টটা অসম্ভব মজা হয়। আর মোটামুটি আমার সমস্ত মশলা এখানে দেওয়া হয়ে গেছে। তো এখন আমি এটা আস্তে আস্তে নাড়তে থাকবো। হ্যাঁ, আর দিয়ে নিব চিনি। চিনিটা অবশ্যই দিতে হবে, কারণ একটা আচারের ব্যালেন্সটা এই চিনিতেই করে। টক ঝাল এবং একটু মিষ্টি না হলে আচারটা কিন্তু টেস্ট হয় না। তো আমি এখন এই যে আমার ধুয়ে পরিষ্কার করে রাখা রসুনটাও দিয়ে দিলাম। রসুনটা দিয়ে আমি এখন আলতো হাতে কিন্তু অনবরত নাড়তে থাকবো, নাড়তে থাকবো, কারণ না নাড়লে আর নিচে মশলাটা কিন্তু পুড়ে যাবে আর এটা কোনোভাবেই করা যাবে না। এখন আমি দিয়ে নেব হচ্ছে হাফ কাপের মতো ভিনেগার। ভিনেগারটা অবশ্যই দিতে হবে। ভিনেগারটাও কিন্তু আচারের টেস্ট বাড়ায় এবং এটা সংরক্ষণ করতেও আপনাকে সাহায্য করবে। আমি এখন আচারটা না হওয়া পর্যন্ত অনবরত কিন্তু নাড়তে থাকবো এবং কোনোভাবেই এটাকে পোড়া লাগা যাবে না। ব্যাস আমার আচার মোটামুটি শেষ পর্যায়ে চলে আসছে। এই তো দেখুন একদম মশলাগুলো কিন্তু আচারের সাথে একদম মাখা মাখা হয়ে গেছে। এই পর্যায়ে কিন্তু আমি নামিয়ে ফেলবো। আর হ্যাঁ, এই আচারটা অবশ্যই রোদে দিতে হবে।